মধুর চেয়েও আছে মধুর সে এই আমার দেশের মাটি। আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চাইতে খাঁটি। চন্দনেরই গন্ধে ভরা, শীতল করা ক্লান্তি হরা। যেখানে তার অঙ্গ রাখে সেখানটিতেই শীতল পাটি। শিয়রে তার সূর্য এসে সোনার কাঠি ছোঁয়ায় হেসে, নিতমহলের জ্যোৎস্না নেতি বুলায় পায়ে রূপার কাঠি। নাগের বাগের পাহারাতে হচ্ছে বদল দিনে রাতে, পাহাড় তারে আড়াল করে সাগর সে তার ধোয়ায় পাটি। মৌল ফুলের মাল্য মাথায়, লীলা কমল গন্ধে মাতায়, পায়ে চড়ে তার লবঙ্গ ফুল, অঙ্গে বকুল আর দোপাটি। নারিকেলের গোপন কোষে অন্ন পানি যোগায় গোষে, কোল ভরা তার কনক ধানে আটটি শীষে বাঁধা আটি। সে যে গো নীল পদ্ম আঁখি, সেই তোরে নীলকণ্ঠ পাখি, মুক্তি সুখের বার্তা আনে, ঘোচায় প্রাণের কান্নাকাটি।